বোচাগঞ্জ উপজেলার ৫ নং সাতৈল থেকে শুক্রবার দিবাগত রাতে ৩৫ কেজি ওজনের একটি কষ্টি পাথরের মূর্তি উদ্ধার করেছে পুলিশ। বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাসান জাহিদ সরকার বিষয়টি নিশ্চিত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বোচাগঞ্জ থানা কর্তৃক গত বিসমিল্লাহির রহমানির রহিম। বোচাগঞ্জ থানা কর্তৃক গত রাত 4টা 15 মিনিটে মোবাইল ফোনের সংবাদ পাই যে কষ্টি পাথর বিষ্ণুমূর্তি পাওয়া গিয়েছে 5 নং সাতোয়াল ইউনিয়নের অন্তর্গত সাতোয়াল মৌজস্থ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা মৃত্যু আনসার আলী, সাং যশোরপাড়া এর মাঠের ভিতর পুকুরের দক্ষিণ পূর্ব অংশে পানির মধ্য হইতে এই বিষ্ণুমূর্তিটি উদ্ধার করা হয়। জব্দ তালিকা এবং সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করি। জব্দ করে থানায় নিয়ে এসে এটা যথাযথ প্রক্রিয়ায় আমরা থানায় রেখেছি, জিডি করে রেখেছি। পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হয়েছে। মূর্তিটির ওজন 35 কেজি 500 গ্রাম। মনে হচ্ছে কষ্টি পাথর বিষ্ণুমূর্তি। পরীক্ষা যারা করে তাদের স্পার্ক নিয়ে এসে শিওর হওয়া যাবে যে আসলে কষ্টি পাথর কি না। কোনো লোক পাওয়া যায়নি। রাতের বেলা মানুষের সংবাদের ভিত্তিতে আমরা এটা উদ্ধার করেছি।
এটা কি পাচার হচ্ছিল নাকি?
ধন্যবাদ।
আপনার এই বিষয়ে আপনারা কি কিছু বলতে পারবেন নাকি?
এটা আমাদের রাত 3টার সময় ফোনে খবর দেয় জনগণ, ওখানকার জনগণ খবর দেয় যে একটা বিষ্ণুমূর্তি পাওয়া গিয়েছে। ওই সংবাদের ভিত্তিতে আমাদের টহল টিম এসআই মাহবুব সহ ওখানে পাঠানো হয়। পাঠানোর মধ্যে পরে ওটা উদ্ধার করা হয় আর কি। উদ্ধার করে নিয়ে আসা হয়, থানায় নিয়ে আসা হয়।